সকাল সকাল ঘুম থেকে উঠে দেখছি দেখো আমার জন্য একটা গিফট চলে আসলো। তো গিফটটা কি বলো তো, দেখো একটা নতুন তোষক। যেহেতু আমাকে ডক্টর বলেছে যে শক্ত জায়গাতে বসা যাবে না বা শোয়া যাবে না, ওর জন্য কিন্তু আমার মা কিন্তু নতুন নতুন তোষক বানিয়ে নিয়ে আসলো শুধুমাত্র আমার জন্য। তো দেখতেই পাচ্ছ যে খাটটার মধ্যে আমি থাকবো সেই খাটে কিন্তু একটা তোষক কিন্তু পাতা আছে। তোষক বলতে ওটা হচ্ছে জাজিম টাইপের পাতা আছে। তো যেহেতু ওই জাজিমটা প্লাস্টিক দিয়ে পুরো কভার করা, আর ওপরে যদি নরম নরম গদি পাতা যায় এরকম তোষক, তাহলে কিন্তু অনেকটাই সুবিধা হয়, তাই না? আর শুতে কিন্তু আমার অনেকটাই ভালো হবে। তো ওর জন্যে কিন্তু পরের দিন সকালবেলা কিন্তু একদম সকাল সকাল তোষক বানিয়ে নিয়ে কিন্তু চলে এসছে। তো দেখো এদিকে মা, মনা, বোন সবাই মিলে কিন্তু তোষকটা সুন্দর করে পেতে নিল আমার জন্য। তারপরে কিন্তু এই খাটে কিন্তু আমি উঠে যাব। তো দেখো আমি যেদিনকে বাড়িতে আসলাম তার পরের দিন কিন্তু শরীরটা আমার সুস্থই ছিল। গাড়ির মধ্যে যতটা টেনশন ছিল, বাড়িতে আসার পরে কিন্তু অনেকটা শরীরটা সুস্থ হয়ে গেছিলো। কিন্তু তারপরে যে কি হবে আমি তোমাদের সঙ্গে আর মানে শেয়ার করতেই পারবো না আর কি। মানে এমন একটা পরিস্থিতির মাঝখানে আমরা পড়ে যাব, তোমাদের সঙ্গে যে শেয়ার করবো সেই সময়টা আমরা পাইনি। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। একদিন পর যখন সকালে আমি ঘুম থেকে উঠলাম তখন শরীরটা আমার ভালোই ছিল। যখন 2টো নাগাদ 2:30 নাগাদ খেয়ে দিয়ে যখন আমি উঠলাম, তারপর থেকে শরীরটা কিন্তু আস্তে আস্তে আমার অসুস্থ হতে লাগলো। তো কী হয়েছে না হয়েছে সেটা তোমাদের সঙ্গে পরে আমি অবশ্যই শেয়ার করব। তো একটু বলি, যেহেতু আমি কোনো ভিডিওই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, কারণ হচ্ছে সেই পরিস্থিতি আমাদের মধ্যে ছিল না যে কেউ ভিডিও করে দেবে। ওই সময়টা আমরা ডক্টর নিয়ে চিন্তায় ছিলাম যে কোথায় এত রাত্রে ডক্টর পাবো। তাও যাই হোক, আমার বোন যেহেতু প্রেগনেন্ট, তার যে ডক্টর দেখে সেই ডক্টরের কাছে ফোন করে কিন্তু আমার এমার্জেন্সি কিন্তু এই যে মানে আমাদের কল্যাণী থেকে কিন্তু নৈহাটি কাকিনাড়া কিন্তু আমার ডাক্তার দেখাতে গিয়েছিলাম। তো গাড়ি ভাড়া করে আমাকে কিন্তু গাড়ির মধ্যে শুইয়ে নিয়ে কিন্তু একদম এমার্জেন্সি চলে গেছিলো ডক্টর দেখানোর জন্য। তো ওখানে ডাক্তার দেখানোর পরে তারপরে কিন্তু আমাদের ওষুধ যখন খাওয়ালো আমাকে, তখন কিন্তু একটু একটু শরীরটা একটু ভালো লাগছিলো। তবুও সবার মধ্যে অনেক টেনশান ছিল আমার, মানে প্রেশার হাই হয়ে গেছিলো, এত শরীর খারাপ লাগছিলো আমি দাঁড়াতে পারছিলাম না। তো তোমাদের সঙ্গে ওই সব জিনিসগুলো শেয়ার করতে পারিনি গো, কারণ হচ্ছে দেখো ভিডিও করার মতো পরিস্থিতি তখন আমাদের ছিল না। আর ওই সময়টা না ওই মনোবৃত্তিটা থাকে না যে ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো এখনও কিন্তু আমার শরীরটা প্রচণ্ড পরিমাণে খারাপ। তো আমি কিছু খেতে পারছিলাম না, বমি হয়ে যাচ্ছিলো। আর ওষুধগুলো যেহেতু একটু বাধ্য হয়ে খেতেই হবে, ওষুধগুলো না খেলে তো আমি সুস্থ হবো না, তাই না? তো এখানে বসে বসে কিন্তু ওষুধগুলো দেখো আমি এখানে ভেবেছিলাম তোমাদের সঙ্গে একটু কথা বলবো, কিন্তু সেটা আমি আর পারছিলাম না গো।
খাচ্ছি।
ওষুধ খেয়ে কিন্তু অনেকটা সময় কিন্তু আমি শুয়েছিলাম। দেখো আমার মা কিন্তু দোকান থেকে এসে আমার চুলে কিন্তু শ্যাম্পু করে দিচ্ছে। তো কী বলো তো, বাড়িতে তো শ্যাম্পু করেছিলাম অনেক দিন আগে, আর এই এত জার্নি করে এসেছি মাথা পুরো ভার হয়ে গেছিলো। তো মা বলল যে তুই শুয়ে থাক, আমি তোকে শ্যাম্পু করে দিই। তো 3-4 দিন, 4 দিন কিন্তু আমি ঘর থেকে মানে বাথরুম পর্যন্ত আমার মা নিয়ে নিয়ে গেছে। আমার খাটের মধ্যেই কিন্তু আমার মুখ ধুয়ে দিয়েছে, খাটের মধ্যেই সব কিছু করে দিয়েছে। আমাকে কিন্তু ডক্টর বলেছে একদম বেড রেস্ট, তুমি কিন্তু একদম নামবে না, হাঁটাচলা করবে না। আমি কিন্তু সেইভাবেই চলেছি, এখনও চলছি। আমার মা কিন্তু দেখো কিছু জল নিয়ে এসে শ্যাম্পু করে বললো তুই শুয়ে থাক, আমি প্লাস্টিক দিয়ে তোকে আমি মাথায় শ্যাম্পু করে দেবো। তো কী বলো তো, মায়ের মতো যত্ন কিন্তু পৃথিবীতে আর কেউ নিতে পারে না। তো মা হতে গেলে কিন্তু মারই প্রয়োজন হয়, তাই না? তো মা যে কষ্টটা করবে, এই কষ্টটা কিন্তু সবাই করতে পারবে না। তো তোমাদের দাদাভাই কিন্তু আমার জন্য প্রচুর পরিমাণে করেছে, প্রচুর পরিমাণে করেছে, ও একটা ছেলে মানুষ হয়ে। কিন্তু এই যে ধরো আমার মা এই দোকান সামলে তারপরে এসে আমাকে টাইমে টাইমে খাবার করে দেওয়া, তারপরে আমাকে স্নান করিয়ে দেওয়া, আমার ওষুধ টাইমে টাইমে দেওয়া, তো একটা মাই কিন্তু এগুলো পারে, তাই না? তো একটা ছেলে যে যতটা করার কিন্তু সে সেটা করে, কিন্তু একটা ছেলে কি সে সম্ভব যে সব কিছু সামলে তারপরে ঘরে এসে সব কিছু করা সম্ভব না, একটা ছেলে কিন্তু পারে না। তো মারা কিন্তু পারে। তো আমার মা দেখো আমাকে মাথা ধুইয়ে দিয়ে তারপরে কিন্তু দেখো গামছা আনতে গেল, গামছা দিয়ে এখন চুলটা মুছে দেবে। আমি বললাম দাঁড়াও, আমি এইটুখানি অন্তত তোমার ভিডিও করে রাখি। তো ভিডিও করার মতো মানে শোনো মনোবৃত্তিটা থাকে না, যখন অসুস্থ হয়ে পড়ি না তখন সবার মনের মধ্যে টেনশান, আরও বেশি টেনশন কেন হয় এখন আমার যেহেতু বাবা নেই, বাড়িতে একটা ছেলে নেই যে আমাদের কিছু হলে পরে চট করে কেউ কোথাও নিয়ে যেতে পারবে, তার জন্য আমার মা আরও ভেঙে পড়ে, দুর্বল হয়ে পড়ে। আমিও এখন মানে ভরসা পাই না, একমাত্র তোমাদের দাদাভাইয়ের উপরেই আমার ভরসা, আর আমি ভরসা পাই না। কারণ হচ্ছে আমি জানি যে ওর কাছে থাকলে যে করে হোক আমার যেইভাবে হোক আমাকে ডক্টর দেখাতে নিয়ে যাবে, যেভাবে হোক একটা ব্যবস্থাও ঠিক করবে। কিন্তু আমাদের মানে এখানটায় এখন আমরা একা, এখানে মানে আমরা মানুষ ডাকবো তারপরে মানুষ নিয়ে যাবে। কিন্তু হ্যাঁ, আমাকে যখন ডক্টর দেখাতে নিয়ে গেছিলো আমাকে হেল্প করেছে, অনেকটাই হেল্প করেছে সবাই। কিন্তু দেখো নিজের মানুষের মতো তো হেল্প সবাই করতে পারে না। তো বাড়ির মধ্যে যদি একটা গার্জিয়ান থাকতো তাহলে কিন্তু এতটা ভয় বা এতটা কষ্ট কিন্তু হতো না। তো যাই হোক দেখো মা কিন্তু আমাকে সুন্দর করে মাথা কিন্তু মুছিয়ে দিচ্ছে আর মুখটা ঢেকে গেছিলো। এদিকে দেখো দাদা বুনুকে খাইয়ে দিচ্ছে, দেখতেই পাচ্ছ। তরিমাকে কিন্তু আমি তো খাওয়াতে পারি না, তার জন্য কিন্তু দেখো একদিন দিদি খাইয়ে দেয়, একদিন দাদা খাইয়ে দেয়, একদিন দিদুন খাইয়ে দেয়। তো এইভাবেই কিন্তু চলছে দিনগুলো। আর আমার তরিমা কিন্তু দাদার হাতে খেতে কিন্তু প্রচণ্ড পরিমাণে ভালোবাসে, দাদা ভাত মাখলেও একটু বেশি খায়। তো দেখো ওরা কিন্তু মনে হয় ডিমের ঝোল দিয়েই খাচ্ছে, আর ডিম, হ্যাঁ ডিম দিয়েই খাচ্ছে, আমি ঠিক জানি না 2-3 দিন কী হয়েছে ঘরের মধ্যে আমি কিছুই জানি না। তো আমি ওষুধ খেয়েছি আর ঘুমিয়েছি, তো এটাই বলেছিল ডক্টর আমাকে। তো অনেক কষ্টের মধ্যে দিয়ে এখন একটু ভালো আছি। তোমরা সবাই আশীর্বাদ করো যেন এইভাবেই আমি দিনগুলো পার করতে পারি। আমার যে সন্তান আসছে তাকে যেন আমি পৃথিবীর আলো যেন এইভাবেই ভালো মতো যেন আমি ওকে আনতে পারি। তো তোমাদের কি বলবো যে আমাদের যে কী দিন গেছে না এই 4টে দিন, তোমাদের দাদাভাই তো মন্দিরে মন্দিরে ঘুরে ঘুরে ও মানে কি বলবো, ও প্রত্যেকটা মন্দিরে মন্দিরে ঘুরে ঘুরে বেরিয়েছে যেন আমি যেন সুস্থ হয়ে যাই।
দেখো এখানে কিন্তু আমাকে ভিডিও কলে রেখে কিন্তু দেখো মায়ের মন্দিরে এসছে। তো আমার বেবিটা যেন সুস্থ থাকে, ভালো থাকে, তোমরা আশীর্বাদ করো। তো মায়ের কাছে এটাই বলবো, ওকে তুমি সুস্থ রেখো, ভালো রেখো। অনেক কষ্ট করে কিন্তু তোমার কাছ থেকে ওকে পেয়েছি মা, ও তুমি ভালো রেখো। তোমাদের সঙ্গে আর কোনো ভিডিও শেয়ার করতে পারিনি গো। পরের দিন সকালবেলা কিন্তু আবার চলে এসেছি। তো এটা কিন্তু 2-3 দিন পরের ভিডিও। তো আমি দেখো সেদিন কিন্তু একটু সুস্থ ছিলাম, তার জন্য কিন্তু একা একাই কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো জানলার সামনে কিন্তু আমি দাঁত ব্রাশ করছিলাম। কারণ হচ্ছে বাথরুমের দিকে যাইনি, মা বারবার করে বলে গেছিলো যে বাথরুমের দিকে যাবি না, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু ব্রাশ করবি। আর জল টলগুলো সব রেখে গেছিলো যে এখানে দাঁড়িয়ে এখান থেকে জল নিয়ে কিন্তু ব্রাশ করবি। তো আমি কিন্তু জানলার সামনে দাঁড়িয়ে দেখো ব্রাশ করছি। তো মুখ টুক ধুয়ে কিন্তু তারপরে কিন্তু কিছু খাওয়া দাওয়া করবো। তো এখন একটু শরীরটা ভালো ছিল আর কি, তার জন্য একটু হেঁটে তাও ঘরের মধ্যেই হাঁটাচলা করেছি, বাইরে কিন্তু আমি যাইনি। কারণ হচ্ছে ডাক্তার পুরো বলে দিয়েছে একদম পুরো তুমি মানে শুয়ে থাকবে, হাঁটাচলা একদম করবে না, যেটুকুনি পারো ঘরের মধ্যে খেয়ে দিয়ে একটু হাঁটাচলা করবে। তো আমি কিন্তু সেই মতেই কিন্তু সেইভাবে কিন্তু চলছি। তো আমি এত কষ্ট করেছি, মানে তোমরা তো ভালো করেই জানো, একা একা ছিলাম মহারাষ্ট্রে, অনেকটা কষ্ট করে কিন্তু আমি কিন্তু টুকটাকি সব কাজই করেছি। কিন্তু এখন যত দিন যাচ্ছে আমার শরীরটা কিন্তু আস্তে আস্তে কিন্তু একটু মানে দুর্বল হয়ে যাচ্ছে। তো এখন থেকে আমি একটু রেস্ট নিচ্ছি, এখন থেকে একটু ভালো মতো খাওয়া দাওয়া মানে ভালো কিছু আমার মা করে দিচ্ছে। আর তখন তো একা একা করে খেতাম, তখন আর ভালো লাগতো না, এখন মা করে দিচ্ছে বলে, মা করে খাইয়ে দিচ্ছে, তাই একটু ভালো লাগছে। আর মাও তো দোকান থাকে, মারও সময় হয় না, যতটুকু সময় পায় আমার সঙ্গেই কাটায়, আমাকেই সময় দেয়।
তো ফ্রেন্ড দেখতে পাচ্ছ আমার দাঁত মাজা কমপ্লিট। তো এখন বাথরুমে যাই না দাঁত মাজতে, যেহেতু ডক্টর বলেছে যে কোনো জায়গায় বেশি করে হাঁটতে না, তার জন্য কিন্তু দুদিন আমি খাটের মধ্যে বসে বসে কিন্তু আমার মা মুখ টুক ধুইয়ে দিয়েছে। তো আজকে একটু ভালো লাগছে বলে কিন্তু আমি নিচে এসে একটু জানলা দিয়ে মুখটা ধুয়ে নিলাম। তো অনেক কিছু তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারিনি, কারণ তো তখন শরীর প্রচণ্ড খারাপ ছিল আমার।
আমার চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। দেখো এখন কিন্তু বসে পড়েছি ডিম সিদ্ধ খেতে। তো চা খাওয়ার পরে কিন্তু রুটি খেয়েছিলাম, সেটা তোমাদের সঙ্গে আর শেয়ার করতে পারিনি। তারপরে কিন্তু দেখো এখানে কিন্তু ডিম সিদ্ধটা খেয়ে নিচ্ছি। তো তরি আগে ডিম সিদ্ধ আগে খেয়েছে, তো আমার কাছ থেকে একটু ভাগ তো বসাতেই লাগবে তাই না, তার জন্য আবার একটু আমার কাছ থেকে নিয়ে কিন্তু খেয়ে নিল। তো এইভাবেই রুটিন বাই রুটিন কিন্তু মা কিন্তু খাবারগুলো দিচ্ছে, আমি কিন্তু খাটের মধ্যে বসে বসে কিন্তু সব খাবারগুলো কিন্তু খাচ্ছি। তো দেখা যাক এইভাবে থাকলে যদি আমি শরীরটা ভালো হয়, আমার বেবি সুস্থ থাকে, তাহলেই তো অনেকটাই ভালো, তাই না বলো?
তো যেভাবে ডক্টর আমাকে বলেছে সেইভাবেই চলার চেষ্টা করছি। তো দেখো ডিম সিদ্ধটা খাওয়া কিন্তু আমার হয়ে গেছে, মানে খেতেও কষ্ট হচ্ছে এমন একটা পরিস্থিতি আর কি, খেতে গেলেও হাঁপিয়ে যাচ্ছি। জল দিলে জলটা খেয়ে নিই, তো চলো পরে আবার আসছি। দেখতেই পাচ্ছ বিকেলবেলা আমাদের কিন্তু ফুচকার গাড়ি চলে এসছে, আর তরি কিন্তু দেখো দাঁড়িয়ে পড়েছে ফুচকা খাওয়ার জন্য। তো প্রত্যেক দিন কিন্তু এসে কিন্তু ওর একটা দিনও কিন্তু ছাড়েনি যে ফুচকা খায়নি। তো এখান থেকে কিন্তু প্রত্যেক দিন ফুচকা যায়, আর ওর কিন্তু প্রত্যেক দিনের ফুচকা কিন্তু খাওয়া লাগবেই। তো এখানে কিন্তু ফুচকাও খাবে আবার চুরমুরও খাবে। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা বলো। আর আমার তনিমা ফুচকা খাক, আর আমি তো আর খেতে পারবো না, আমি এই ভিডিওগুলো একটু করে রেখেছিলাম তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা বলো, আর তোমরা দু হাত ভরে আমাকে আশীর্বাদ করো।